ওলকচু আলু দিয়ে একটা নিরামিষ তরকারি রান্না করব। তার জন্য এই যে ওলকচুগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আলুও কেটে নিয়েছি। কেটে ভালোভাবে ধুয়ে এখন এই যে রান্নার জন্য নিয়ে নিলাম। চুলাতে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম তেল। এখন দিয়ে দিচ্ছি এখানে এলাচি, দারচিনি, তেজপাতা আর গ্রেট করা আদা কুচি। এরপর পাঁচফোড়ন, এগুলো তেলের মধ্যে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। এইভাবে এই ওলকচুটা নিরামিষ রান্না করলে খেতে এতটা যে দারুণ হয়, আর কোনো তরকারি লাগে না, খুবই টেস্টি হয়। তো এই যে সবগুলো মশলা ভেজে নিয়েছি। এই পর্যায়ে এখন দিয়ে দিলাম শুকনো মরিচ, দিয়ে সবগুলো খুব সুন্দর করে ভেজে নিব। মশলাটা ভালোভাবে ভাজা হলেই তরকারিটা খেতে দারুণ লাগবে। এখন দিয়ে দিচ্ছি এই যে পাঁচফোড়ন, দিয়ে সব মশলা একে একে খুব সুন্দর করে ব্রাউন করে ভেজে নিব। এরপর আমি কেটে নেওয়া ওলকচু আর আলুগুলো দিয়ে দিব। এই যে মশলাগুলো খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে আর খুবই দারুণ একটা স্মেল বের হয়েছে। পেঁয়াজ রসুন ছাড়াই এভাবে ওলকচুটা রান্না করলে খেতে এতটা যে টেস্টি হয়, খুবই দারুণ লাগে। তো এই যে ওলকচু আর আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে তেলের মধ্যে একদম ভাজা ভাজা করা হবে। এভাবেই কিন্তু সিদ্ধ হয়ে যাবে। আমি আগে কিন্তু ওলকচুগুলো একটু ভাপিয়ে নিয়ে নিই, জাস্ট কেটে ধুয়ে এই যে দিয়ে দিলাম সবগুলো দিয়ে। এরপর এই যে তেলের মধ্যে এগুলো একদম ভাজা ভাজা করে নিব। এখন একে একে সব রকম মশলা দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, স্বাদ মতো লবণ, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়া, এরপর সামান্য পরিমাণে চিনি দিয়ে এরপর এই যে নেড়ে চেড়ে এখন তেলের মধ্যে একদম ভেজে নিব। মশলাগুলো কষে যাবে আর আলু আর ওলকচুগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে যাবে। ভাজতে ভাজতেই কিন্তু এগুলো একদম সিদ্ধ হয়ে যাবে। এভাবে খেতে খুবই দারুণ লাগে। তো এই যে আমি চুলার আঁচ মিডিয়ামে রেখে সবগুলো খুব সুন্দরভাবে ভেজে নিচ্ছি। কে কে ওলকচু পছন্দ করেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আমরা তো অনেক রকমভাবেই খেয়ে থাকি, মাছ দিয়ে, চিংড়ি মাছ দিয়ে, কিন্তু এইভাবে নিরামিষ রান্না করলে খুবই টেস্টি হয় খেতে। তো এখন আমি ঢাকনা দিয়ে দিলাম প্রায় পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকনা তুলে আর কিছুক্ষণ এই যে নেড়ে চেড়ে দিব। আর অনেকটাই কিন্তু সিদ্ধ হয়ে আসছে এই পর্যায়ে। তো এই যে ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। চুলার আঁচ কিন্তু একদম মিডিয়ামে রেখেছি। খুব সুন্দর করে মশলার মধ্যে কষিয়ে কষিয়ে এই তরকারিটা রান্না করলে খেতে খুবই দারুণ হয়। তো এই যে ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। আমি সামান্য পরিমাণে ঝোল দেব এটা লাস্টে। এখন এইভাবে নেড়ে চেড়ে রান্না করছি। কালারটা কিন্তু সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুবই দারুণ হয়েছিল। তো এই যে ভালোভাবে নেড়ে চেড়ে এখন অনেকটাই হয়ে গিয়েছে। এই পর্যায়ে এখন আমি সামান্য ঝোল দিয়ে দিচ্ছি। এটা মাখা মাখা ঝোল হবে, বেশি ঝোল দিলে খেতে তেমন একটা ভালো লাগবে না। তো এই যে সামান্য পরিমাণে ঝোল দিয়ে আরও কিছুক্ষণ চার পাঁচ মিনিট রান্না করে এরপর আমি নামিয়ে নিব। আলু আর ওলকচুগুলো একদম সিদ্ধ হয়ে গিয়েছে, পুরোপুরি রান্নাটা কমপ্লিট। খেতে খুবই দারুণ হয়েছে।